আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ রবিবার উনিশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ, নুরপাঠারি হাট সদর নোয়াখালী। আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন কী রকম দামে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন তাজা খবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা ঘুরে ঘুরে দুই একটা দোকানে আজকের বাজারের দর দামটা জানাবো, সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছি,
ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে?
আল্লাহ রাখছি, ভালো আছি।
ভালো আছে না? ভাই পেঁয়াজের বাজার কি খবর, বাড়ছে না কমছে ভাই?
ভাই যে বাড়তি সত্তর টাকা আমরা খুচরা বিক্রি করতেছি।
খুচরা বাজারে সত্তর টাকা না?
হ্যাঁ
এই যে এই পেঁয়াজটা আজকের বাজারে সত্তর টাকা বেচছেন না কি ভাই?
হ্যাঁ, সত্তর টাকা।
ভাই দুই একদিন আগে কত বেচছিলেন, এই রেট নাকি?
হ্যাঁ, এই রেটই, এই রেটে বেচি।
এই রেটই বেচছিলেন না? আচ্ছা ভাই, সামনের দিকে পেঁয়াজটা কমার সম্ভাবনা আছে?
কমার সম্ভাবনা নাই, সামনে কোরবান তো কমার সম্ভাবনা নাই।
নাই না?
না না,
ভাই ডায়মন্ড আলু কত করে হচ্ছে না? ডায়মন্ড আলুটা পঞ্চাশ টাকা এটা কেজি না?
ডায়মন্ড আলু পঞ্চাশ টাকা। হুম, পঞ্চাশ টাকা।
ভাই আলুটা কি বাড়তির দিকে না কমতির দিকে আছে ভাই?
আলু এই রেটে চলতেছে কয়েক বাজার।
আজ এই কয়েক বাজারে এই পঞ্চাশ টাকা করে চলছে না?
হ্যাঁ, পঞ্চাশ টাকা করে।
ভাই রসুন কত করে বেচছেন এই রসুনটা?
রসুন তো এটা হলো দেশি রসুন, একশো আশি টাকা করে বিক্রি করতেছি।
দেশি রসুন একশো আশি টাকা আজকের বাজারে না ভাই?
হ্যাঁ, আজকের বাজার একশো আশি।
ভাই রসুনটা কি আর কম পারা যায় না এই রেটই?
না, রসুন কম পারা যায় না।
এই একশো আশি টাকার এক।
হ্যাঁ, এটাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সালাম সালাম আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা? ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ। বৃষ্টি
বৃষ্টি না কাকা? শরীর স্বাস্থ্য কেমন আছে কাকা?
ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছে না কাকা? পেঁয়াজের বাজারে খবর কি? পেঁয়াজের দাম কি বাড়তির দিকে না কমতির দিকে কাকা?
না, আগের মতনই।
আগের মতনই না?
যে
তাহলে কাকা আজকের বাজারে পেঁয়াজ কত করে বেচছিলেন?
সত্তর টাকা।
সত্তর টাকা না কাকা?
জি
কাকা পেঁয়াজ কি আর কমার সম্ভাবনা নাই নাকি?
না, কোরবানি আর কমতো না।
আর কমার সম্ভাবনা না?
না।
কাকা এলসি পেঁয়াজ আইলে কি কমবো?
এলসি হত্তর টিয়া।
এলসিও সত্তর টাকা না?
হ্যাঁ।
আপনার কাছে কি এলসি পেঁয়াজ আছে নাকি কাকা?
না।
নাই না?
না, নাই।
কাকা ডায়মন্ড আলু কত করে বেচছিলেন এই ডায়মন্ড আলু?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা না?
জি।
আলু রেট কি বাড়ছে না কমছে কাকা?
বাড়াও না, কমাও না।
বাড়ো না কমো না না? আর দুই এক সপ্তাহ আগেও কত বেচছিলেন?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা না? এখনো পঞ্চাশ টাকা না কাকা?
জি, পঞ্চাশ।
কাকা রসুন কত করে বেচছেন এই রসুনটা?
একশো সত্তর।
একশো সত্তর টাকা নাকি?
জি জি।
কাকা রসুনের দাম কি বাড়িয়ে গেছে লাগে না?
হ্যাঁ ভাই।
আচ্ছা কাকা বাড়ার কারণটা কি?
খাইয়া বেশি যায়।
খাই না বেশি না?
জি।
বাংলাদেশও খাই না বেশি নাকি? আর কি কমার সম্ভাবনা আছে রসুন কাকা?
না, আরো বাড়বো।
আরো বাড়বো না?
জি।
অন আজকের বাজারে ঠিক দাম কত রাখবেন কাকা?
একশো সত্তর, সত্তর।
একশো সত্তর টাকা না কাকা? আর কম ফারা যায় না?
না, কম নাই।
চান না আর কম ফারা যায় কিনা?
না, আর কম।
আর কম ফারা যায় না না কাকা?
না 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 না।
ঠিক আছে কাকা, নামটা বলেন না, আপনার একটু নামটা বলেন না।
যে আব্দুল রাজাক ব্যাপারী, নুরু ফটাইলেন,
আর এই বাজারের নামটা? সদর নোয়াখালী না কাকা?
সদর নোয়াখালী।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ ভাইয়া ভালো আছে।
ভালো আছেন না ভাই?
হ্যাঁ,
নামটা একটু বলেন না।
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক।
ওমর ফারুক। আর এই বাজারের নামটা ভাই?
এই বাজার হচ্ছে নুরপাটারিহাট বাজার।
বাজার, এই বাজারটা ভাই কয়দিন, সপ্তাহে কয়দিন মিলে?
সপ্তাহ দুই দিন মিলে, রবিবার বৃহস্পতিবার।
কি কি বার ভাই? বৃহস্পতিবার না? আচ্ছা ভাই, আলুর বাজারের খবর কি? এই আলুর বাজারের
ভাই আলুর বাজার তো পঞ্চাশ টাকা চলতেছে আজকে, মনে হয় এক মাস হইতে।
এক মাস হইতে না?
জি,
তা আজকের বাজারে কত বেচছিলেন ভাই ডায়মন্ড আলু?
পঞ্চাশ টাকা ভাইয়া, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
জি
আচ্ছা ভাই, আর কি কম ফারা যাবে আলুটা?
না ভাই, আর কম পারা যাইতো না, কিনা হারে বেচার
আর কম ফারা যাবে? আচ্ছা সামনের দিকে কি আর কমার সম্ভাবনা আছে ভাই?
মনে হয় না ভাই, আরো বাড়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।